দুর্দান্ত ক্রিকেট খেলে সময় এবং বাংলাদেশ টিমকে হারিয়ে কানপুর টেস্ট জিতে নিল ভারত। হ্যাঁ, মানে এই খেলাটা শুধুমাত্র বাংলাদেশের সঙ্গে ছিল তা নয়, এই টেস্ট ম্যাচটা ছিল, এই এই টেস্ট ম্যাচটা এক লড়াই যে শুধু মানে ভারত অনফিল্ড লড়াইটা হয়তো বাংলাদেশের সাথে করছিল, অফ the field কিন্তু আবহাওয়া এবং সব থেকে বড় কথা সময়ের সাথে করছিল। কিন্তু আড়াই দিন খেলা না হবার পরেও ভারতীয় দল কিন্তু এই টেস্ট ম্যাচ জিতে নিতে সক্ষম হলো, তাও আবার একটা সেশন বাকি থাকতে ডে ফাইভের। এর থেকে বোঝা যায় যে কতটা আগ্রাসী মনোভাব নিয়ে ভারত এই ম্যাচে নেমেছিল, স্পেশালি যখন ডে ফোরে খেলা রিজিউম হলো। মানে আমরা জানি যে প্রথম দিন মাত্র পঁয়ত্রিশ ওভার হয়েছিল এবং তারপরে নেক্সট দুটো দিন কোনো খেলাই হয়নি, ডে ফোরে খেলা শুরু হয়েছিল। তো সেই সময় ভারতের আগ্রাসী কতটা মনোভাব নিয়ে নেমেছিল এর থেকেই বোঝা যায় যে ভারত কতটা ডেসপারেট ডাব্লিউটিসি ফাইনালে নিজেদের স্থান মানে করার জন্য, যেই ডাব্লিউটিসি ফাইনাল নেক্সট ইয়ারে লর্ডসে খেলা হবে। যাই হোক, টার্নিং পয়েন্ট যদি বলেন এই ম্যাচের, আমি বলবো যে ভারত যেভাবে ব্যাট করলো ফার্স্ট ইনিংসে, মানে অসাধারণ ব্যাটিং, চৌত্রিশ দশমিক চার ওভার ব্যাট করে দুশো চুরাশি রান করা, মানে ওডিআই ক্রিকেটেও হয়তো আমরা এরকম হিটিং দেখি না কখনো কখনো, যেটা ভারত সেদিনকে সেই ব্যাটিংটা ভারতীয় ব্যাটাররা করে দেখালো। এবং captain Rohit Sharma step out করে প্রথম বলে ছয়, মানে তিনি মানে ক্যাপ্টেন শোজ the way, এরকম বললো না, লিডিং ফ্রম the front. তো এই এবং তারপরে যেটা দেখলাম যে আমরা সব ব্যাটারই মোটামুটি কি বলবো এই আগ্রাসী মনোভাব নিয়েই ব্যাটে নামলো এবং ভারত বাংলাদেশকে বাহান্ন রানের লিড দিয়ে একটা উইকেট বাকি থাকতে ডিক্লেয়ার করে দিল এবং তারপরে আবার বাংলাদেশে কে সেকেন্ড ইনিংসে অল আউট করে যে পঁচানব্বই রান দরকার ছিল তা অতি সহজেই চেস করে নিল। মানে এই এত কম সময়ের মধ্যে বাংলাদেশের কুড়িটা উইকেট তোলা, আর এই উইকেটে এই যে কানপুরের পিচে কিন্তু এমন কোনো আমি বলবো না যে ডিমন্স ছিল, এমন কোনো পিচ ভয়াবহ ছিল যে বলারদের পক্ষে খুব হেল্পফুল ছিল তা নয়, কিন্তু এখানেই হচ্ছে ভারতীয় দলের ক্রেডিট, এখানেই হচ্ছে ভারতীয় দলের বোলিং ভার্সেটিয়ালিটি, বোলিং বৈচিত্র্যের কথা যদি আমরা বলি। সুতরাং সব দিক থেকে বিচার করতে গেলে অসাধারণ টেস্ট ম্যাচ এবং অসামান্য প্রতিভার পরিচয় দিয়েছে পুরো ভারতীয় দল। And it's a complete team game এবং ডাব্লিউটিসির ফাইনালে কিন্তু নিজেদেরকে যথেষ্টভাবে নিজেদের শক্ত যে পজিশন, যে টপ এখন ডাব্লিউটিসি পয়েন্টস টেবিলে ভারত এক নম্বরে আছে, এই পজিশনটা কিন্তু ভারত ধরে রাখলো। তো আমাদের এই দিকেই নজর থাকবে কি করে এরপরে ভারতের নিউজিল্যান্ডের সাথে তিন ম্যাচের টেস্ট সিরিজ আছে, সেই দিকে কি হয় এবং সেদিকে আমাদের নজর থাকবে। এবং আপনারা দেখতে থাকুন Ray Sports এবং Ray Sports ক্রিকেট। আমি রে স্পোর্টসের জন্য কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়াম থেকে সন্দীপন ব্যানার্জি।